ওম দ্রাং জিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। আঠাশে জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর শুক্রবার, তেরোই আষাঢ় কৃষ্ণপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করবে। পূর্ব ভদ্রপদ নক্ষত্র দিয়ে দশটা দশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর উত্তর ভদ্রপদ নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। চলুন সরাসরি আলোচনায় যাব। আর আলোচনার প্রাককালে বলি আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট করতে। কমেন্টে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। ধনুরাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে চার এবং আপনারা নয় সংখ্যাটা ব্যবহার করতে পারেন। স্যান্ডেলউড কালারটা ব্যবহার করতে পারেন, রক্তচন্দনের কালারটা। থার্টি ডট নিয়ে এগোচ্ছেন, অত্যন্ত শুভ এবং জন্মতারা এবং আপনি অতিমিত্র তারা দিয়ে এগোতে থাকবেন। দশটা পর্যন্ত সময়টা একটু সতর্ক থাকুন, তারপরে সময়টা আপনাদের হাতের মুঠোয় থাকবে, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। চতুর্থ ভাব দিয়ে চন্দ্র যাচ্ছে পূর্ব ভদ্রপদ এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে। ব্রোকারেজ নিয়ে যারা কাজকর্ম করেন বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। যারা বাড়ি ভাড়া, গাড়ি, সম্পত্তি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে ভালো ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনটায়। আর্থিক জায়গাটা কিছুটা ডেভেলপ করতে যাচ্ছে, ভালো হবে বলে আশা করছি। এছাড়া যে সমস্ত বন্ধুরা বিদেশ সংক্রান্ত কাজকর্ম বা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল সেক্টর রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। চাকরির জায়গাটা চাপ থাকছে, কিন্তু তার মধ্যেও আপনাকে সাফল্য অর্জন করতে হবে। দশটার পরের সময়টা আপনাদের ভ্রমণের জায়গাটা দেখাচ্ছে, মোটের উপরে শুভ। প্রেমের জায়গাটা খারাপ নয়, আশাতীত সাফল্য পাবেন বলে আশা করছি। উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষা ক্ষেত্রটা খারাপ না, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। বিরোধীরা আজকে আজকে কিছুটা চাপে হয়তো আপনাকে ফেলতে পারে। ষষ্ঠ ভাব যেহেতু অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, তাই খেয়াল রেখে চলতে হবে। সরকারি চাকরির সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে আজকের দিনে কঠোর পরিশ্রম করতে হতেই যাচ্ছে, তবে সাফল্য আপনি হাতের মুঠোয় পাবেন বলে আশা করছি। রিয়েল এস্টেট সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে সতর্ক থাকুন আজকের দিনটা, একটু চাপের মধ্যে দিয়ে সাকসেস হবে। যাদের হার্টের প্রবলেম আছে, ব্লাড প্রেশারের প্রবলেম আছে, সমস্যায় পড়তে পারেন। একটু মায়ের শরীর স্বাস্থ্যের অবনতি দেখা দিতে পারে, একটু খেয়াল রেখে চলতে হবে। মঘা আপনাদের মূলা নক্ষত্রের বন্ধু, মূলা নক্ষত্রের বন্ধুদের চাকরির জায়গাটা মোটের উপরে দশটা পর্যন্ত ঠিক আছে, তারপরে সময়টা একটু চাপের মধ্যে হয়তো পড়ে যেতে হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। এডুকেশন সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছে, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে আজকের দিনে, সমস্যার মধ্যে পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা চাপ থাকছে, সতর্কতার দরকার আছে বিশেষভাবে। খুব একটা ভালো পরিস্থিতি নেই, সতর্কতার দরকার আছে দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য। অ্যাকচুয়ালি ধনুরাশি বন্ধুদের দাম্পত্য জীবনের ক্ষেত্রটা খারাপ, ব্যবসা বাণিজ্য ঢিলি ধীর গতিতে হয়তো চলবে।
ধীর গতিতে চলবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে চাকরি ইন্টারভিউ থাকলে তো সাফল্য পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাড়ি গাড়ি সম্পত্তি কিনতে যাচ্ছেন, ভালো। প্রেমের ক্ষেত্রটা খারাপ না, মোটের উপরে ভালো, কিন্তু দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্য খুব একটা পজিটিভ জায়গা দেখাচ্ছে না। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনের জন্য যেটা দেখা যাচ্ছে, আজকের দিনে আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে তো ভালো ফল পাবেন, তবে দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্যের জায়গাটা খুব একটা প্রমিসিং নয়। বাড়ির পরিবেশের মধ্যে একটু অসন্তোষের বাতাবরণ থাকতে পারে, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, তবে প্রেম জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। যতই সমস্যা আসুক সেখান থেকে উতরে যাওয়ার পথ প্রশস্ত হয়ে আছে, সেটা উত্তরভদ্র উত্তরাষাঢ়া হোক, পূর্বাষাঢ়া হোক বা মূলা নক্ষত্র হোক, আপনাদের সকলের ক্ষেত্রেই উতরে যাওয়ার জায়গাটা কিন্তু ভালো হয়ে আছে, বেশ ভালো জায়গাটা তৈরি হয়ে আছে। মকর রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে নয়, এবং আপনারা আজকের দিনে পার্পল কালার ব্যবহার করুন। টোয়েন্টি সেভেন ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। আর এগোচ্ছেন সম্পদ তারা এবং জন্মতারা দিয়ে। সম্পদ তারা দিয়ে এগোবেন দশটা দশ পর্যন্ত, তারপরে জন্মতারা দিয়ে এগোবেন। তো স্বভাবতই ফার্স্ট হাফটা আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো, কোনো নতুন যোগাযোগ সৃষ্টি হতে যাচ্ছে, ভালো হবে। প্রেমের ক্ষেত্রে নতুন কানেকশন তৈরি হতে পারে। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, সোশ্যাল নেটওয়ার্কিংয়ের মাধ্যমে কাজকর্ম করেন, সোশ্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। সাফল্যের জয়গান গাইবেন, ফাটকায় প্রাপ্তির যোগ থাকছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন। ফার্স্ট হাফটা তো ভালো, সেকেন্ড হাফটা আর্থিক জায়গাটা খুব একটা যে খারাপ হবে তা নয়, মোটের উপরে ভালো, বাড়ির পরিবেশও ভালোর দিকে যাবে। তবে অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে যাবে। ইএনটি কোনো প্রবলেম থাকলে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তি বসের সঙ্গে সংঘর্ষ যাতে না হয় খেয়াল রাখতে হবে। নিজের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, ব্যয়ের পরিমাণ বাড়তে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে আপনাকে যেতে হতে পারে, তবে একটু সতর্কতার দরকার আছে। পুরানো স্মৃতি হঠাৎ করে জেগে উঠতে পারে এবং তার ফলে আপনার একটু নস্টালজিক হয়ে যেতে পারেন। গবেষণা সংক্রান্ত কাজের ক্ষেত্রে আপনি আগ্রহী, আপনি চেষ্টা করছেন, সেক্ষেত্রে সাফল্য আপনার হাতের মুঠোয় আসবে বলে আশা করছেন। সন্তানের আচার আচরণের ক্ষেত্রে আপনার ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। সন্তানের সুখে সন্তানের সুখে সুখী হতে যাচ্ছেন আজকের দিনে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের শত্রুকে চোখে চোখে রাখুন। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। রিসার্চ স্কলারদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা হোমিসাইড স্কোয়াড, পুলিশ বিভাগ বা গোয়েন্দা বিভাগ রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কিছুটা ভালো ফল পাবেন। তবে শত্রু আপনাকে ঘায়ল করার চেষ্টা করবে, ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে, খেয়াল রেখে চলতে হবে। চাকরির জায়গাটা ভালো, প্রেম জীবনের ক্ষেত্রে ভালো, চাকরি পরিবর্তনের জায়গাটা তৈরি হয়ে আছে।
শ্রবণা নক্ষত্রের বন্ধু ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা চাপের মধ্যে হয়তো পড়ে যেতে পারেন। বাড়ির পরিবেশ ভালো, প্রেম জীবনের ক্ষেত্রে খারাপ নয়। আজকের দিনে চাকরির জায়গাটা অসাধারণ, ব্যয়ের জায়গাটা অনেকটা বেশি পরিমাণ বাড়তে পারে, একটু খেয়াল রাখুন। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের বাড়ি, গাড়ি, সম্পত্তি কেনার জন্য যোগ তৈরি হয়ে আছে, এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে বলে আশা করছি আজকের দিনটা। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা চাপ থাকলেও উতরে যাবেন বলে আশা করছি। চাকরির জায়গাটা ভীষণ প্রেশার থাকবে, কিন্তু আপনার নাম কামাবার সুযোগ থাকছে আজকের দিনে। ভ্রমণ নিশ্চিত, প্রেম জীবনের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। প্রেম প্রেমে ভ্রমণ এবং চাকরি সূত্রে ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। ব্যয়টাকে কন্ট্রোল করুন, ব্যয়টা অত্যধিক হতে যাচ্ছে আজকের দিনটা। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে সাত। আজকের দিনে আপনি পার্পেল কালার ব্যবহার করুন, টোয়েন্টি নাইন ডট নিয়ে এগোচ্ছেন। আর সম্পদ ও নিধন তারা দিয়ে সম্পদ এবং জন্ম তারা দিয়ে এগোতে থাকবেন আপনি। তো স্বভাবতই ফার্স্ট হাফটা দশটা পর্যন্ত সময়টা তো মোটের উপরে ভালো আর্থিক ডেভেলপমেন্ট দেখা দিতে পারে। বাড়ির পরিবেশ অত্যন্ত ভালো হতে যাচ্ছে, বাড়ি গাড়ি সম্পত্তি কেনার সুযোগও আছে আজকের দিনে। পুরানো গাড়ি, পুরানো বাড়ি এই সমস্ত কোনো হতে পারে। চাকরি, পুরানো কোম্পানিতে চাকরির ডাক আসতে পারে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে। চাকরির জায়গাটা কিন্তু চাপের মধ্যে দিয়ে আজকের দিনে যাবে, ভোলাটাইল হতে যাচ্ছে। যে কাজটিকে আপনি খুব সহজ মনে করতেন সেই কাজটাই আজকের দিনে ঝামেলার মধ্যে পড়ে গিয়ে আপনি কমপ্লিট করতে পারবেন না, তাই সতর্কতার দরকার। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়ার দরকার আছে আজকের দিনে। অর্থ সংক্রান্ত যে কোনো ডিসিশন মেকিংয়ে ভীষণভাবে সতর্কতার দরকার আছে। সহকর্মীদের সাহায্য আপনার যেমন দরকার, সহকর্মীদের সঙ্গে উল্টো সিধা ব্যবহার করতে যাবেন না, শত্রু আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করবে, মাথায় রাখবেন। আপনার যে এতদিন ধরে যে গ্ল্যামার তৈরি করেছিলেন চাকরির জায়গাটা, সেটা হুট করে কেউ নিয়ে নিতে পারে, তাই সতর্কতার দরকার আছে। সৌভাগ্যের যোগ দেখা যাচ্ছে কিন্তু কিন্তু আবার একটা জায়গায় দুর্ভাগ্যের যোগও তৈরি হয়ে আছে, তাই খেয়াল রেখে চলতে হবে। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ভালো, ইলেভেন্থ হাউস আপনাকে সাপোর্ট করছে, নাইন্থ হাউস সাপোর্ট করছে, তৃতীয় হাউস সাপোর্ট করছে। অর্থাৎ যতই সমস্যা আসুক সেখান থেকে উতরে গিয়ে আপনি ভালো জায়গায় থাকবেন, ভয় পাবেন না। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, চাকরি সূত্রে ভ্রমণ হতে পারে। আজকের দিনে আধ্যাত্মিকতার ভ্রমণ হতে পারে, তবে শত্রু বৃদ্ধি হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। আপনার ভাই বোনও হয়তো শত্রুতে পরিণত হতে পারে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সতর্ক থাকুন। শতভিষা নক্ষত্রের বন্ধু আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে। আজকের দিনে যেটা হতে যাচ্ছে আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে। আর আর একটা জিনিস হতে যাচ্ছে, ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে, শত্রু কিন্তু বৃদ্ধি পাবে আজকের দিনে। হঠাৎ একটা পুরানো ঘটনা আপনার মনের মধ্যে এসে নস্টালজিক হয়ে যেতে পারে, এরকম ব্যাপার স্যাপার হতে পারে। চাকরির জায়গাটা একটু দেখে চলুন, চাপের মধ্যে হয়তো পড়ে যাবেন, তবে সাফল্য পাবেন। একাদশ ভাব সাপোর্ট দেবে, সৌভাগ্যের যোগও থাকছে।
আর পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বাড়ির পরিবেশ মোটের উপরে ভালো, আর্থিক ডেভেলপমেন্ট কিছুটা দেখা যাবে, আবার ব্যয়ের পরিমাণও বাড়তে পারে, হঠাৎ করে কোনো বিপত্তি এসে যেতে পারে। বাড়ি গাড়ি সম্পত্তি পুরানো কিনতে চাইছেন, সেক্ষেত্রে ভালো হলেও খুব একটা পজিটিভ ভাইব্রেশন পাচ্ছেন না আপনি। এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে চাকরি বাকরি করছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো ফল পাবেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো সাফল্য পাবেন। যতই সমস্যা আসুক সেখান থেকে উতরে যাবার পথ প্রশস্ত হয়ে আছে, নিশ্চিতভাবে শুভ। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা এক। আজকের দিনে আপনার লাল বা গোলাপি রং ব্যবহার করুন। টোয়েন্টি এইট ডট নিয়ে এগোচ্ছেন। রাহু এবং চন্দ্রের অবস্থান থাকছে আপনার রাশি বা লগ্নের মধ্যে। আর আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে জন্মতারা এবং তারপরে আপনি অতিবৃত্ত তারা দিয়ে এগোবেন। দশটা পর্যন্ত সময়টা একটু সতর্ক থাকুন, শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রেখে চলতে হবে আপনাকে। আদারওয়াইজ ভালোই দেখতে পাচ্ছি। ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু চাপ থাকছে, সমস্যা সংকুলতার মধ্যে যাবেন বটে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য হাতের মুঠোয় থাকছে আজকের দিনে। আপনার সাড়ে দশটার পরের সময়টা আপনার শরীর স্বাস্থ্যের দিকটা একটু বেশি খারাপ যেতে পারে, একটু খেয়াল রাখতে হবে। তো টাকার যাতে না লাগে খেয়াল রাখতে হবে ভাই, মাথায় রাখবেন। রোগ পুষে রাখবেন, ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করুন। তবে যারা ওই মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আমি আগেই আলোচনা করেছি পঞ্চাঙ্গে, দেখবেন পঞ্চাঙ্গের মধ্যে যে সমস্ত ট্রেডগুলো আজকের দিনে খুব ভালো ফল দেবে, সেই ট্রেডের মধ্যে যদি যুক্ত থাকেন আজকের দিনে ছাপ্পর ফুটে অর্থ উপার্জন করতে যাচ্ছেন। বিশেষ করে পরিষেবামূলক কাজের জায়গাটা আধ্যাত্মিকতার ক্ষেত্রে ভালো হবে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। প্রেমের জায়গাটা বাধা বিপত্তি আছে বটে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। বড় ব্যবসায়ী যারা আছেন সাহসী সিদ্ধান্ত নিতে পারেন, সেক্ষেত্রে পজিটিভ জায়গাও তৈরি হতে যাচ্ছে। একটু চাপ থাকবে ব্যবসা বাণিজ্যে, তবুও সেখান থেকে বেরোতে পারবেন। পারিবারিক দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করার চেষ্টা করতে হবে ভাই আজকের দিনে। পরিবারের জায়গাটা একটুখানি খামতি আছে, সেখানেতে মাথায় রাখবেন। সামাজিক বৃত্ত আপনার বাড়ানোর দরকার আছে, সেই দিকটা খেয়াল রাখুন। বাড়িতে কোনো অতিথি আসতে পারে, খরচ খরচা হবে বলে মনে হচ্ছে, সেক্ষেত্রে একটু দেখে চলুন। ছোট ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা থাকছে, সেই জায়গাটা খারাপ না। চাকরির জায়গাটা অনবদ্য, চাকরির জায়গাটা ভালো। তো অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভও হয়ে গেছে, দ্বাদশ ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে গেছে, তো এই দুটো জায়গাটাই একটু চাপ থাকে। ষষ্ঠ ভাবও অ্যাক্টিভ, খারাপ না, মোটের উপরে তিনটে ভাব অ্যাক্টিভ হয়ে গেছে। তাই আপনার শরীর স্বাস্থ্যের দিকটা, শত্রুর দিকটা, মামলা মকদ্দমা থাকলে সেই সমস্ত দিকগুলো একটুখানি সতর্ক থাকতে হবে আর কি। বসের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না। চাকরির জায়গাটা অত্যন্ত ভালো, কিন্তু বসের সঙ্গে সংঘর্ষ করে ফেললেন তাহলে কি ভালো হবে? হবে না। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, সাফল্য পাবেন সেখান থেকে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো।
প্রেম প্রীতি ভালোবাসা দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধু, মোটের উপরে যা দেখা যাচ্ছে আজকের দিনটা ব্যয়ের পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে। সাফল্য হাতের মুঠো থেকে বেরিয়ে যেতে পারে। অর্থ নাশ যাতে না হয় খেয়াল রাখবেন। শত্রুকে চোখে চোখে রাখার চেষ্টা করুন। আধ্যাত্মিকতা ক্ষেত্রে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। পরিষেবামূলক কাজের জায়গায় চাকরি ইন্টারভিউ আছে, ভালো ফল পাবেন। রেবতী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের বাড়ির পরিবেশ খুব একটা ভালো নয়, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য জীবন ব্যবসা বাণিজ্যের জায়গাটা কিছুটা বেটার। ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু চোট আঘাত লাগতে পারে, খেয়াল রেখে চলতে হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো ঝামেলার মধ্যেও পড়ে যেতে পারেন। আবার এগারোটার পরের সময়টা কিছুটা বেটার দিকে চলে যাবে আপনাদের ক্ষেত্রে, সেক্ষেত্রে অনেকটা বেটার হবে। চাকরির জায়গাটা ভালো হবে, ব্যবসা বাণিজ্যের জায়গাটা কিছুটা বেটার হয়ে যাবে। তবে মাথায় রাখবেন দ্বাদশ ভাব অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভ হয়ে আছে, তাই যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যার মধ্যে জড়াতে পারেন, সেখান থেকে উতরাবার জন্য চেষ্টা করতে হবে, মাথায় রেখে চলবেন। টকেটিভ পার্সন যদি হয়ে থাকেন একটু কথা মেপে বলুন আজকের দিনে। সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, চেক একটু একটু চেক করে থাকুন, চেক চেকে কথা একটু চেক করে কথাবার্তা বলুন, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।